কেউ বাইক চালানো শিখলে অবশ্যই রিয়াজের সাথে যোগাযোগ করবেন। রিয়াজের খুব ভালো,
আমি তো ট্রেনিং স্কুল খুলছি না।
রিয়াজের ভালো ড্রাইভিং শেখাতে পারে।
ভিজিট কত?
ভিজিট ফ্রি, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি ফলো করবেন, শেয়ার করবেন।
জি জি জি। Hey everyone, this is Riaz. Welcome to my YouTube channel Riaz Uddin Vlog. So guys, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আচ্ছা, আমার চ্যানেলে সাবস্ক্রাইব এখনো বাড়তেছে না কে বলেন তো আপনারা? যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আর ইদানিং আমি আমার বেশিরভাগ ব্লগটাই হচ্ছে এই যে মানে এই সমস্ত এরিয়া থেকেই হচ্ছে মানে ব্লগটা স্টার্ট করি। আমার এই সমস্ত এরিয়াতে ব্লগ স্টার্ট করতে ভালোই লাগে। সময় যখন চারটা আঠারো তখন বাইক রাইড রাইড চলতেছে। আজকে আমি একজনকে বাইক রাইড শিখাবো, মানে হচ্ছে বাইক চালানো শিখাবো আমি। তো রনি তো রনিকে তো চিনে নয় অবশ্যই, যেহেতু আমার ব্লগ দেখতেছেন সব সময় দেখেন। আমি এখন হচ্ছে নতুন স্কুল খুলছি, মানে হচ্ছে ট্রেনিং স্কুল খুলছি, মানে চালানো শেখানোর জন্য। আজকে রনিকে বাইক চালানো শিখাবো। তো ফার্স্ট একদিন হচ্ছে শিখাইছিলাম হালকা পাতলা, মোটামুটি পারছে ভালোই। তো আজকে আবার যাইতেছি, ওকে শিখাইবো। আজকে দেখি কিরকম। আসলে ও ওর যে হাইট, এই হাইটের জন্য আসলে মানে মানে পিছনে যে বৈশা হ্যান্ডেল ধরবো আর সামনে কিছু দেখতেই পাই না, ওর যেই পরিমাণে লম্বা। যাই হোক, ওটা বিষয় না, জাস্ট ফার্স্টে হচ্ছে মজা করছি যে আসলে স্কুল খুলি নাই, অনেকদিন হয়ে গেছে আসলে একসাথে ঘোরাঘুরি করি, দেখা গেছে ও এখনো বাইক চালানো মানে বাইক চালাইতেই পারে না। তার জন্য আজকে আবার যাইতেছি। অল্প কিছুদিনের ভিতরেই হচ্ছে মোটামুটি বাইক চালানো শিখাই ফেলামু। তারপর একটা বলবো যে একটা বাইকটা কিনো, দেন তারপরে দুইজনে আরাম করে ঘুরতে যাইতে পারবো দূরে। তার জন্য আজকে বের হওয়া। যাই হোক, চলেন বাইক নিয়ে আগে রনিকে পিক করি, দেন তারপর আসতেছি আবার। রনিকে উঠানোর আগে আবার এই জায়গা থেকে ভিডিওটা ভিডিওটা ওপেন করলাম। ইদানিং এই জায়গায় অনেক জ্যামজট থাকে, আজকে ওইরকম জ্যাম নাই, নর্মালি এত দূর আইসা পড়তে পারছি। আজকে লোকজনের সংখ্যা একটু কম দেখা যাইতেছে, অটো সংখ্যাও কম দেখা যাইতেছে। এটা হচ্ছে শালনা বাজার। এই শালনা বাজার অনেক আসা হয়েছে এই দিকে। এখন তো দেখা গেছে মাসে তিরিশ দিনের হচ্ছে বিশ দিনই সম্ভবত আসা হয়, যদি এমনি অন্য কারণ যদি এমনি অন্য কোনো কারণ না থাকে তাহলে হচ্ছে এদিকে আসা হয় মোটামুটি সব সময়।
রনিকে পিছনে নিয়ে বাইক থ্রটল মারতে মারতে এসে পড়ছি। এই জায়গাটাই খুব ভালো লাগে, এই ব্রিজের মধ্যে সেই লেভেলের ভালো লাগে, পুরাই অস্থির লেভেলের টানাটানি হইতেছে। আজকে রনিকে বাইক চালানো শিখাই ফেলামো। এখনো হচ্ছে মেন রাস্তায় নামানো যাইব না, কারণ হচ্ছে এখনো তো হাত ক্লিয়ার না, তাই না? মাত্রই একদিন দেখাইছিলাম, আজকে দেখি একদিন দেখামো, তারপর আস্তে ধীরে শিখবে, তারপর একটা বাইক কিনতে হবে। আমার না এই বাইকের একটা হর্ন চলে গেছে সম্ভবত, সাউন্ড কিরকম একটা বাজে, আর একটা লাগাইতে পালসারের হর্ন লাগামো দেখি। একজনের কাছে বল মানে একজন বলছে যে পালসারের হর্ন লাগাইলে মোটামুটি ভালোই, খারাপ না। একটা লাগাই নিমু, দেন সাউন্ড হবে কররা। আসলে আমার নিজের কাছেও মানে একটা যদি মানে হর্ন দিলে যদি একটা সাউন্ড বাজে তাহলে কিরকম যেন মানে অটোর যে একটা সাউন্ড আছে না সেই রকম লাগে, তার জন্যই হচ্ছে আরেকটা লাগাইতে হইব। অলরেডি নয় দশমিক দুই কিলোমিটার চালায় ফেলাইছি এই পর্যন্ত বাসা থেকে। হ্যাঁ, বাসা থেকে চাবি তো এখন বন্ধ করিনি, হাঁচি আসতেছে হঠাৎ করে না, দুই দিন যাবত একটু ঠান্ডা লাগতেছে। আসলে যে বাহিরে থাকা হয়তো বাইক চালাইলে হচ্ছে নাক দিয়ে ঠান্ডা বাতাস ঢোকে। আজকে একটা চিন্তা করছি সালনা থেকে যাওয়ার সময় একটা মনে যদি থাকে তাহলে একটা মাস্ক কিনে নিয়ে যেতে হইব, কারণ হচ্ছে এইভাবে আর চলবো না, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগে, একটা মাস্ক না কিনলে নয়। যাই হোক, আমরা আইসা পড়ছি গাজীপুর ঐতিহ্যবাহী কারখানা বাজার। কারখানার রেল ক্রসিং এখন পার হব, কোনো ট্রেন তো নাই। প্রত্যেকটা জায়গার আসলে এক একটা সময় থাকে যে মানে জমজমাট হওয়ার। এখন তো হচ্ছে শীতের সময় না, এখন আসলে শীতের সময় না, এখন আসলে ওইরকম লোকজন মানে হইব না আর কি। তো এই যে আমরা টুকটাক যারা আসি মোটামুটি এইভাবেই এরকম চলবে। আর হচ্ছে পানির সিজনে তো যেই পরিমাণে লোকজন আসে, এখন দেখি ওই জায়গা পর্যন্ত যাওয়া যাইব,
আমার গাড়ির জায়গাটার নাম হলে একটা ছবি তুললে
অস্থির একটা। আচ্ছা ওইদিকে আজকে নামি, আজকে নাইমা দেন, তারপর দেখি বামে নামাই দেই।
নামাই দাও।
সেই লেভেলের ভিউ, পুরাই অস্থির লেভেলের ভিউ। পানির সিজনে একরকম প্রকৃতি, আর হচ্ছে বৃষ্টির আর হচ্ছে শীতের সময় একরকম সিজন, মানে একরকম লাগে। তো এখন মোটামুটি দেখা যেতেছে এইদিকে তো আসলে পিচ্ছিল পিচ্ছিল হয়ে রয়েছে এখন মোটামুটি। আচ্ছা এইদিকে দাঁড়াই আর কি। ভিউটা পুরাই অস্থির লেভেলের, জায়গাটা মোটামুটি দেখার মতন। আস্তে আস্তে পানি কমে যেতেছে, ওনাদের নৌকা সেলু আস্তে আস্তে ওই পারে চলে যাবে আর কি। যাই হোক নামি দেখি তারপর কি অবস্থা। নামো তো সামনে তো যাওয়া লাগেই। এই জায়গায় এসে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম, রনির ছবি টবি তুলে দিলাম, আমি একটা শর্ট ভিডিও নিলাম। জায়গাটা পুরাই অস্থির না, দেখেন তো সেই লেভেলের একটা জায়গা। এই সমস্ত জায়গা আসলে পাওয়াটা একটু কষ্টকর হয়ে যায়। এই যে মুহূর্তটা মনে করেন যে চলে যাইতেছে, এই মুহূর্ত কিন্তু আর আসবে না, ঠিক আছে। এই সূর্যের এই মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর একটা মানে ভিউ দেয়, যেই ছবি তুলে ফটো শুট করে এই এই টাইমটাতে খুব বেশি মানে ভালো লাগে। তো এখন আমরা হচ্ছে এই কারখানা বাজারের যে মাঠটা আছে, তো সেই মাঠে যাব।
আমার ড্রাইভিং শিখবে,
মাঠে গিয়ে রনিকে বাইক চালানো শিখাবো। এই যে রনি, রনির অনুভূতি কিরকম? তুমি নতুন নতুন বাইক চালাইতেছো, আমারা কিন্তু এরকম করে কেউ শিখায় নাই গা, ঠিক আছে?
খুব সুন্দর।
আমি নিজে নিজেই শিখছি।
কেউ বাইক চালানো শিখলে অবশ্যই রিয়াজের সাথে যোগাযোগ করবেন। রিয়াজের খুব ভালো, রিয়াজের ভালো ড্রাইভিং শেখাতে পারে।
আমি তো ট্রেনিং স্কুল খুলছি না। ভিজিট কত?
ভিজিট ফ্রি, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি ফলো করবেন, শেয়ার করবেন।
জি জি জি, জাস্ট মজা করলাম, কোনো ট্রেনিং স্কুল খুলি নাই তো, জাস্ট রনিকে আজকে বাইক চালানো শিখাবো। তো গত গত একদিন হচ্ছে শিখাইছিলাম, মোটামুটি ভালোই পারে। ওটা আসলে নিজের কাছে মানে ও প্রথমত হয়তো চাইছিল যে মানে বাইক চালাইবে না বা এটা একটু ভয় পায়, তা আমিও আসলে ওইরকম করে দেই নাই। দেন পরে দিলাম যে আসলে মোটামুটি না ভালোই চালাইতে পারবে। মানুষ মানুষ তো আসলে শিখা দুনিয়াতে আসে না, তাই না? তো দুনিয়াতে আসার পরেই মানে সবকিছুই শিখা দেন, তারপর হচ্ছে সবকিছুই করে। তো যাই হোক চলেন মাঠে যাই, মাঠে গিয়ে রনিকে বাইক চালানো শিখাই, দেন তারপর আবার মোটো ব্লগে আসতেছি আর কি। এখন এই জায়গা থেকে বিদায় নিই। তো ভিউটা দেখেন পুরাই অস্থির। আজকে ফেস ক্যাম ভিডিওতে আসলাম, আমি খুব বেশি ফেস ক্যাম করি না, চেহারা খারাপ বলবো না, কারণ মহান আল্লাহ তাআলাই হচ্ছে মানুষ সৃষ্টি করছে সবাইকেই, মানে পৃথিবীর যত মানুষ আছে সব মানুষই সুন্দর। যাই হোক চলেন যাই দেখি বাইক চালানো শিখাই। আজকে হচ্ছে দ্বিতীয়বারের মতন এই এরিয়াতেই আবার আসছি।
ট্রেনিং
রনিকে বাইক চালানো মানে বাইক চালাবে আজকে, ও নিজে নিজে সব কিছু করবে। ফার্স্ট অফ অল হচ্ছে চাবিটা দিয়ে নিল, দেন নিউট্রাল আছে, নিউট্রাল তুমি পরে আগে ই করো, স্টার্ট করো।
নিউট্রাল আছে, হ্যাঁ স্টার্ট করব।
হুম, ওই ইঞ্জিন কি সুইচ লাটা নিচের দিকে দাও, হ্যাঁ ঠিক আছে।
সেলফ ছেড়ে দাও, হ্যাঁ, এখন ঠিক আছে, নিউট্রাল আছে। হ্যাঁ না সামনে প্রথমে, হ্যাঁ নিচের দিকে হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ছাড়ো তুমি, মানে আগের মতনই, ঠিক আছে, ওইভাবেই। আজকে রনি একা একাই বাইক স্টার্ট করলো, দেখি একা একাই। হালকা হালকা ক্লাচ ছাড়ো আর হালকা পিক আপ দাও, দাও, হ্যাঁ ঠিক আছে, না পারবে, সমস্যা নাই। এই জায়গায় মোটামুটি রনিকে বাইক টাইক চালানো শিখাই দেন। এই জায়গায় আসলাম, রেল ক্রসিং, রেল আসতেছে, রেল লাইনে ট্রেন আসতেছে, রেল লাইনে রেল আসতেছে, মানে কিরকম না, রেল লাইনে আসতেছে হচ্ছে ট্রেন। তো এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেনটা চলে যাবে, দেন তারপর হচ্ছে আমরা রেল লাইনটা পার হব। এই যে এসে পড়েছে, এসে পড়েছে, এসে পড়েছে, চলে গেল। বাবারে গর্জন। ট্রেনে অ্যাক্সিডেন্ট গুলো হয়, হওয়ার কারণটা হচ্ছে যারা অনেকেই ফটোশুট করার জন্য একেবারে হচ্ছে রাস্তার, আচ্ছা চলেন রাইড করি, তারপর বাদ বাকি কথা বলে। ধরেন এই সমস্ত জায়গাতে যদি দাঁড়ায়া ছবি তুলে কেউ, দেখা গেছে ট্রেন তো মনে করেন হচ্ছে আসবে এই পর্যন্ত, এদিকে অনেকে দাঁড়ায়া ছবি টবি তুলে, তখন হচ্ছে মানে ধাক্কা খায়, পরে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে। এখন এই দিক থেকে বিদায় নেই। আজকে মূলত ভিডিওর মূল টপিক হচ্ছে রনিকে বাইক চালানো শিখাইলাম, এটাই। আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। হোপ রাখতেছে ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, সুন্দর রাখে, পরে কিছুই দেখা যায় না। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।